অন্যান্য বছরের মতো চলতি বছরেও বড়বাজার একতা মঞ্চের গনেশ পুজো হয়ে গেল। এই পুজোর উদ্যোক্তারা কি বললেন দেখে নেওয়া যাক।
হলো না, এটা আগে থেকে চলছে। প্রথম গ্রেটার বাজার বড়বাজার একতা মঞ্চে নামে বিখ্যাত আছে, ফেমাস আছে। এ 56 নম্বর বটতলা স্ট্রিটে হতো, এটাকেও এখান থেকে দিয়ে এখানে নিয়ে আসা হলো যার বড় রূপে করবার জন্য। এবার আপনারা জানেন গ্রেটার বড়বাজার একতা মঞ্চ অনেক কাজ করেছে, কোভিড থেকে আজ পর্যন্ত অনেক পাবলিক সেবা মধ্যে থেকে দাঁড়িয়ে থেকে কাজ করেছে। আজকে ভগবান গণেশ ভগবানের নামে আমরা যা করি, প্রথম হলো সঞ্জয় গুপ্তা, হরিতবাল সুমি আর অনেক বন্ধু বান্ধব, দীপক, সোনু, সবাই মিলেমিশে কাজটা করে গত বছর থেকে এবছর বড় রূপে করা যাচ্ছে। এবার সকলে আশীর্বাদ আছে যে আমরা সবাই মিলেমিশে করতে পারছি।
থিম আছে, আপনার সামনেই দেখছেন থিমটা, মূর্তি এত সুন্দর, আর এখান যে হচ্ছে সব ভালোভাবেই হচ্ছে। কালকে ভজন কীর্তন থাকবে আর প্রসাদ থাকবে। আজকেও প্রসাদ আছে, কালকেও প্রসাদ থাকবে, আর পরশু দিন বিসর্জন আছে। সঞ্জয় গুপ্তা।
গ্রেটার বড়বাজার একতা মঞ্চ যে আজকে এই পুজো নিয়ে একে 10 বছর হতে যাচ্ছে। আর আমরা এই গ্রেটার বড়বাজার একতা মঞ্চে অনেক সোশ্যাল কাজ করি, ঠিক আছে। আগে এই পুজো আমাদের হতো আমাদের বাড়িতে বটতলা স্ট্রিটে 56 নম্বরে, ঠিক আছে। কিছু কারণে আমরা একে এখানে কালাকার স্ট্রিট জৈন মেডিকেলের অপোজিট সাইডে মেট ক্ষত্রিয় সভা যে ধর্মশালা আছে ওর গ্রাউন্ড ফ্লোরে আমরা এই পুজোটা করছি। আর সকল জনকে গণেশ চতুর্থীর শুভেচ্ছা জানাচ্ছি।
বলবেন আজকে
उसके लिए तो जो आरजीकर में जो कांड हुआ है वो तो माने आप देख ही रहे हैं कि उसकी किस तरह से हमारे बंगाल में लड़ाई चल रही है। उसके लिए तो माने जितना भी संवेदना दे दे उतनी ही कम है। वो जो जिस तरह का कार्य, घिनौना कार्य हमारे पश्चिम बंगाल में, हमारे कलकत्ता शहर में हो गया है, जिसकी तो माने जितनी निंदा करें उतनी कम है। कुमार शर्मा, ग्रेटर बड़ा बाजार एकता मंच।
ग्रेटर बड़ा बाजार एकता मंच की तरफ से ये पूजा हमेशा किया जाता है। हम लोग हमेशा ये पूजा से जुड़े रहते हैं। हम लोग को इनविटेशन मिलता है आपका सोनू भाई का तरफ से, हम लोग गुप्ता जी है, सुमित भाई है, हम लोग हमेशा मिल के समझ लीजिए इसको आके हम लोग सक्सेस करते हैं कि ये ज़्यादा से ज़्यादा दूर तक जाए और सब और भी लोग इसको करें। यही हम लोग का हमेशा आत्मविश्वास से है, विश्वास से है कि पूजा और अच्छा से होना चाहिए हर जगह। मेरा नाम शाजिब अहमद गुल्लू है, इनका हम छोटा भाई है सोनू भाई का, समझे ना।
তা এটাই হওয়ার উচিত কি সব ধর্মের সব সমান হয়, সব একসঙ্গে উৎসব করো। আমাদের বাংলাতে আমাদের মুখ্যমন্ত্রী যেমন বলেন কি সবই পূজা সব ধর্মের জন্য আছে আর সবই মিলেমিশে করো, এটাই বার্তা হবে।
কি নাম দাদা?
দেবেন্দ্র সিং। বার্তা এটাই হওয়ার উচিত কি সব ধর্মের সব সমান হয়, সব একসঙ্গে উৎসব করো।
आओ भैया, कोई काम तो है नहीं, कोई काम है तो दे।
আমাদের বাংলাতে আমাদের মুখ্যমন্ত্রী যেমন বলেন কি সবই পূজা সব ধর্মের জন্য আছে আর সবই মিলেমিশে করো, এটাই বার্তা হবে।
इसलिए तो हम कल भी रात में संजय भाई, संजय
কি নাম দাদা আপনার?
দেবেন্দ্র সিং।
थोड़ा कमी है।
আজকে গণেশ পুজো সারা ভারতবর্ষ জুড়েই আছে, সব জায়গায় গণেশ পুজো হচ্ছে। আর এই আমরা তো হিন্দু, আমরা যে কোনো পুজো আরম্ভ করার আগে আগে ভগবান গণেশকে আমরা পুজো করি। আর গণেশের পুজোর পরেই সারা ভারতবর্ষে দেখবেন প্রত্যেকটা রাজ্যে এই যে মাসগুলো হয়, কয়েকটা মাস যতদিন আমরা বিশ্বাস করি যে এখন ভগবানরা পৃথিবীতে নামে, সব যত ভগবানরা আছে তারা এই দুটো মাস এখানে পৃথিবীতে বাস করানো। এই গণেশের পুজোর পর থেকে আমরা সব পুজোই হয়, আবার দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, ভারতবর্ষের অন্য রাজ্যে যেমন আমাদের বিহারে ছট পুজো হয়, অন্য রাজ্যগুলোতেও এইসব পুজোগুলো হচ্ছে লোকাল পুজোগুলো হয়। এই পুজোর পরে আবার ভগবান চলে যান নিজের, সব ভগবানই নিজের নিজের যেখানে বাসস্থান সেখানে যান। তো এই পুজোর পর্ব, এই পুজোর পর্বের সাথেই আমরা আজকে গণেশের পুজো পেলাম। গণেশের পুজোর পরে আবার দুর্গা পুজো আসবে, সব নবরাত্রি আসবে, দীপাবলি, ছট পুজো, জগদ্ধাত্রী পুজো, সব পুজোগুলো আসবে।
আচ্ছা দাদা,
খুব একটা লজ্জিত কাজ হয়েছে, যেটা যতই আমরা ঘৃণা সাথে আমরা তার নিন্দা করি সেটা কম। আর আমরা চাইবো সে আমাদের বাংলার একটা বোন ছিল, আমাদেরই মেয়ের ছিল, তার প্রতি যে অন্যায় হয়েছে তার ন্যায় আমরাও চাইছি, সবাই তার ন্যায় চাইছে সারা ভারতবর্ষে, শুধু পশ্চিমবাংলার মানুষ। কারণ বাংলার বুকে একটা বড় কলঙ্ক, এই কলঙ্কটাকে খুব তাড়াতাড়ি মুছতে হবে। আর আমরাও চাইবো যে যারা দোষী তাদেরকে আমরা খুব যত শীঘ্রই ফাঁসিতে দেখি, ফাঁসির সাজা খেতে দেখি। আর সাথে সাথে যে ডাক্তারগুলো যারা নিজের পেন ডাউন করে, তারা তাদের কাজ বন্ধ করে আন্দোলনে আছে, তাদেরকেও বলা যাবে, কারণ ভগবানের পরে আমরা ডাক্তারের জায়গা দিই। যখন মানুষ ডাক্তারের কাছে হার মানে তখন ভগবানের কাছে যায়। সে ডাক্তারগুলোকে বলবো যে আপনারা ভগবানের একটা প্রতিনিধি, তো আপনারা তাড়াতাড়ি কাজে ফিরুন, কারণ অনেকগুলো মানুষ, আপনারা দেখলেন দুদিন আগে একজন মহিলা তার প্রাণ হারিয়েছে, চিকিৎসা রাখতে পারছে, কোনো হাসপাতালে চিকিৎসা পায়নি। সেই ডাক্তারদেরকেও বলবো তারা তাড়াতাড়ি কাজে ফিরে মানুষকে তাদের পরিষেবা দেয়।
Thank you.